না নারে তাই আদুরটা শেষ করো।
আর এইটা হচ্ছে হুশের কাণ্ড।
এইটা হচ্ছে হুশের কান্দ, মানে কান্দছে তো ওদের ডাইরেক্ট সতর্ক সাবধান করছে, খবরদার ভর্তি কথা ঠিক নাড়িবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই তো ওদি যাবার পাচ্ছে না, ওটে ওই কইলে ধরছে একা গালা চিপিয়া ওটা যাবার পায়।
মানে এটা কাণ্ড থেকে হুশের নারীও টন্ড না। আচ্ছা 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 আচ্ছা,
ওই জন্য কান্দেশের কথা খবরদার গাবুলেরই ঘর ভর্তি খাতা ঠিক নাড়বেন না, তোদের খাবার মনে সাথে আদুরু একটা আছে উঠিয়ে শ্বাস করে দাও। ভালো লাগছে কি? এই যে এটা হচ্ছে হুশের কান্দন, যায় যায় করে কইলে বেড়ি বিয়াও দিবেন। এমনি এই কয়দিন কেমন কান্দেন না কান্দেন নাই, বিয়ের দিন হুশের কান্দন কান্দেন। তো কত সাগাই এসে খাবার না, কত সাগাই এসে বল পাচার করিতে নেই। হুশের কান্দন কান্দেন, এম করে কান্দেন কেন? ওর এদি দেখিবেন ও কি করছেন, ও ও তো এলাও হয় নাই, ও এই মতন করে কান্দি গেছে, এই মতন করে কান্দি বেড়ানো।
তোমার মতন করে কি নিয়ে কান্দিয়ে পায়? দেখো শ্রী কাণ্ডটা,
হ্যাঁ শিব ঠাকুর,
দেখো তো আমরাও শিব ঠাকুর,
ও শিব ঠাকুর, এলাকা অরিজিনাল কান্দ
এরা অরিজিনাল।
কেন জানে মনটা সেই দুঃখ দাদা,
কেন ভাই খুব দুঃখ? কিসের জন্য দুঃখ?
বিশাল দুঃখ।
কিসের দুঃখ?
ও হরে তুই কি বুঝি বুড়ে চেংড়া।
দেখো শ্রেণী না কইলে আমরা কেমন করে বুঝবো?
হ্যাঁ আজ বিয়ে হবার মোর বোধহয় পঁচপান্ন বছর হচ্ছে।
পুষ্পন্ন বছর তো কি হয়েছে?
হ্যাঁ মোর একটা দুর্বশা ভাতার আজ পর্যন্ত মোক একটা প্লাস্টিকের মালাও পেন্দেন না পাই, সোনা তো দূর থাক, প্লাস্টিকের মালা একটা পেন্দেন পাই।
হ্যাঁ হ্যাঁ, দেখো শ্রেণী কাণ্ডটা। আচ্ছা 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 আচ্ছা,
তা যে শিব ঠাকুরটা মোর ভিতরে দেখিস,
ওই এতদিন শিব ঠাকুর দেখে নাই, আজই দেখছে।
আজই দেখিস। হ্যাঁ
আচ্ছা, কি পাইছেন চাই?
এই যে অষ্ট অলঙ্কার গিলে খুলে নি,
ও হো, এই যে অষ্ট অলঙ্কার গিলা। আচ্ছা
এলে যদি এলাই আমি আজবাড়ি নিগি দেন সবাই মিলি এখানে চ্যাং ব্যাং করে নিয়ে দিবি।
হয়তো,
তা যাহাতো মোর হাতত এলাও বর্তমান আছে, কিছু আউট করে দেই, কি ব্যাপার?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এলে জিনিস মুখ পিন্দিলে মানাবে না, পিন্দিন কি কত তোমরা সবাই পিন্দিন? একটা তালি হোক, দাঁড়াও পিন্দিন। বাবা সবাই কাছে কেন না পিন্দিন বা, মোর মনটা করে সেই একা খুলবুল আছে বা পিন্দিন কেন? এলে জিনিসপাতি না পিন্দিলে হয়, এলাই পিন্দিচ্ছেন বোন তোমার কথাই পালন করছ, পিন্দ না।
পিন্দ পিন্দ,
আমি কোটে পিন্দং
ওগুলা কানের জিনিস কানতে পড়বে,
কানত তো পিন্দি মোর যে ফড়ঙে নাই,
ফড়ং নাইতে কেমন করে পড়বে?
মো কোনোদিন এলে পিন্দঙে নাই, ফড়ঙ বানাং নাই।
তা আজ পড়িবেন
তা আজ কি আছে আছে কাছে কুশের ডুবি দিম, তাতে অক্কে বিয়েতে পিন্দং।
নাও, পড়ো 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 পড়ো।
ও বা মনু বা এলা হ্যাঁ এলা ঢুকে নাই বা। ও মা ও মা ও বাবা কি বিষেছে বাপো। ও ও গে মা ও বা ও বা কি বিষেছে বা। ও কি তেলে বেটি আমের পাতা তেল গরম করি নাগে দে। ও মোর বোধহয় জ্বর আইসেছে।
জ্বর আইসেছে, জ্বর আইসেছে, তারপরে দেখা যাবে না।
ও ভাই হ্যাঁ আজি বোধহয় মোর রাতে কি দশা হবে বা।
দেখো তুমি কেমন কাঁপেছে।
হাত ঠ্যাং লাগা থরথর করে কাঁপেছে, শুলেছে দাদা। ভাল লাগেছে? আরো তিনজন পিকচার আর বাকি है, ওয়ান মিনিট।
বাহ,
হ্যাঁ ভাষা ভাষা কি শুনিলু?
হ্যাঁ ভাষাও ঠিক আছে।
ও নলাকা হারখান পিন্দিনু।
নলাকাহার না, খুব সুন্দর মানিয়েছে।
হ্যাঁ আরো পিন্দি কাই পিন্দি বাপু এলে পিন্দ।
আর কি ফিলিং,
হ্যাঁ ও বাবা কেমন ও হ্যাঁ কেমন দেখা যাচ্ছে?
বাহ খুব সুন্দর।
मैंने दिल ये तुम्हें को दिया है, प्यार तुम्हें से किया है। मैंने दिल ये तुम्हें को दिया है, मैंने प्यार तुम्हें से किया है। जाओ जाओ जाओ, मैं दुनिया से अब न डरूं, तुझसे मैं प्यार करूं। मैं दुनिया से अब न डरूं, तुझसे मैं प्यार करूं। मैंने दिल तुम्हें को दिया है, मैंने प्यार तुम्हें से किया है। अब जाओ जाओ जाओ, मैं दुनिया से अब न डरूं।
তোর ভাই ওটা কি হয়?
হ্যাঁ এরা অন্যখান পিন্দো নাই, তাতে একা এগুলোই মেকআপ।
আহা, আচ্ছা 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 আচ্ছা, পিলো পিলো পিলো। দেখো তুমি কেন
এখান কোথা পিনতে দাদা
এখন মাথা তুলবে।
মাথা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মুই মজা এখানে ওরা খুলে শোনায় তো নজরে তেমন নিজে কাপড় টাপড় খুলি বোঝাই করি পিনতে
অন্য মানুষ কোমর পড়ে।
মাথা পড়ে।
হ্যাঁ ঘন্টা দাও, ঘন্টা।
ও মা
দাসী, বাহ খুব সুন্দর মানিয়েছে, পুতুলের মতো, পুতুলের মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ কেমন দেখা যাচ্ছে? হ্যাঁ পুতুলের মতন তৎকড়ায় আগে সে ঢাকলুম
হ্যাঁ হয়তো হয়তো।
তৎকড়ায় আগে পুতুলের টান দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটা পুতুল নাচ হোক।
পুতুল নাচ ও বা পুতুল নাচ নাচতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন?
পুতুল নাচ বুড়ি কুড়ি মানসি পুতুল নাচ করি নাচ
তোমাকে নাচতে হবে।
নাচবে নাচবে পুতুল নাচ দেখিবেন?
তাই
হ্যাঁ, সবাই দেখিবেন? ও বাবা মনু বা ছাওয়াল আর বেশি করে উঠলেই মাথা হচ্ছে পুতুল নাচ দেখিবেন। না ঠিক আছে, পুতুল নাচ দেখো। কাঠের পুতুল তো অনেক দেখছেন, আজ একটা বোত্তা পুতুল দেখো। মই পুতুল নাচ দেখছেন কি এর আগে? না দেখেন? তা ঠিক আছে, জানি না পুতুলের মতো নাচে পাম কিনা পাম, কিন্তু একটা পুতুল লটারি ছাড়ি দিন তোমার হাতত।
লটারি?
হ্যাঁ, কেমন পুতুল নাচটা দেখিবেন?
আচ্ছা,
মা বোনের ঘর আছেন, বাবা দশজন আছে। যদি ভালো মন্দ ভালো যদি লাগে তো অবশ্যই মন থেকে কিন্তু হাতে তালিতে আসবে। ওইটা ছাড়ি দিলাম তোমার উপর ভালো মন্দটা। আর যদি ভালো না লাগে কাউকে তালি টালি বাজাবেন না, ঠিক করে নাচানা বন্ধ করে ফেলাম।
আচ্ছা বেশ, তাই হবে।
হ্যাঁ, এইটা দিকে নাচুন, সবাই দেখি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচো।
খালি একটা অন্তরা গান শুনো। হ্যাঁ, পুতুল নাচ বেশিক্ষণ নাচা যায় না তো, অনেক চিকড়ে চিকড়ে করে হাসি নেবে। আ তোর জন্যে মোর মোহন পাগিলা রে চ্যাংরা, তোর জন্যে মোর মোহন পাগিলা, তোর জন্যে মোহর মন পাগিলা।
তোর জন্যে মোরে মন পাগেলা, তোর জন্যে মোরে মন পাগেলা রে চেংরা, তোর জন্যে মোরে মন পাগেলা। ছোটবেলার গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, ছোটবেলার গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আমরাইতে যাইতাম দুই জনারে চেংরা, তোর জন্যে মোরে মন পাগেলা, তোর জন্যে মোরে মন পাগেলা রে চেংরা, তোর জন্যে মোরে মন পাগেলা, তোর জন্যে মোরে মন পাগেলা রে চেংরা, দুজনে মোরে মন পাগেলা, দুজনে মোরে মন পাগেলা রে চ্যাংরা, দুজনে মোরে মন পাগেলা।
বাহ, খুব সুন্দর হয়েছে তোমার পুতুল নাচ।
এই দাদাটা আমায় আমার পুতুল নাচে সন্তুষ্ট হয়ে আমায় পঞ্চাশ টাকা পুরস্কৃত করেছে। বাবা ফিরে গেছে, দোয়া চাইবো তাকে ভালো রাখে, তার বাড়ির সকলকে ভালো রাখে। একটা করজোরে তালি হোক কি মায়েরা, ভালো লাগছে কি পুতুল নাচটা? পুতুলের মতন হয়েছে তো? তোমার লাশ সবারই আশীর্বাদ।